নমস্কার, শহরের কথার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমি পার্থসখা অধিকারী। আজ আমি পড়ছি আমার কবিতা নিঃস্বতায় বিহন জাগে শত প্রতীক্ষায়। কবিতা নিঃস্বতায় বিহন জাগে শত প্রতীক্ষায়। কোনো কিছুই ভালো লাগে না আর, নির্বাসনে গেছে সব আমার সুখ, বিলাসিতা, বৈভব, এমনকি কান্নাও দ্বিধা মুক্তির নীরব তপস্যায় মগ্ন। আমিও নগ্ন। আমার আশা নিরাশা, ঠিক ভুল, পুণ্য পাপ, নিমিত্তের অশ্রু ভরা পুঞ্জীভূত অভিশাপ আগুনে জ্বলছে। আমার সুখ এবং দুঃখ একত্রে গলছে। আমিও গলে গলে অনস্তিত্বের অন্তরালে ছাই হব, সংস্কারে উড়ে যাব নরকের পথে। না, স্বর্গে আমি যাব না, ওখানে সুখ পাব না। পৃথিবী দিল না সুখ, জীবনে আধার ছেয়ে হয়েছে বিমুখ কাল সমাপনে। ওহে কবি, ওই দেখো দর্পণে অদৃষ্টের ছবি, আবছা হয়ে যায় নিঃস্বতায় বিহন জাগে শত প্রতীক্ষায়। নমস্কার।